শুভ সকাল। ব্লগের শুরুতেই সবাইকে জানাই শুভ মহালয়ার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। পুজো সবার খুব খুব ভালো কাটুক, পুজোর দিনগুলো সবাই সাবধানে খুব আনন্দ করে কাটিও। আজ তো মহালয়া, আর ছোট থেকে এত বড় হয়েছি, এটা আমার সেকেন্ড পুজো বিয়ের পরে। তো এইবারই ফার্স্ট টাইম যে আমি সকালবেলা উঠে মহালয়া দেখতে পারিনি। কালকে যেহেতু টাম্পুর বাড়ি থেকে এসেছি, রাত হয়েছিল, এত টায়ার্ড লাগছিল, এত টায়ার্ড লাগছিল, প্লাস আমার ব্লগ এডিটিং ছিল, সেটাও পুরো কমপ্লিট করতে পারিনি, বাট কিছুটা করেছিলাম। তো সেই জন্য মানে সকালবেলায় যখন বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের মহালয়া চলছিল সেইটা তো শুনেছি, ভাগ্যিস সেইটা অন্তত একটু শুনেছি। তারপরে চারটে থেকে পাঁচটা অবধি সেটা শোনার পর পাঁচটা থেকে যে আমি মানে সেই ছোট্ট থেকে একভাবে মহালয়াটা দেখি, টিভিতে দেখতাম এতদিন, এখন ফোনে দেখি, কিন্তু মানে সেটাও এইবার করতে পারিনি। তো পরে জানি আবার থেকেই যাবে, হটস্টার থেকেই যায়, জি ফাইভেও থেকে যায়, সবই দেখতে পাবো। কিন্তু ভীষণ মনটা আমার এই জন্য আজকে খারাপ যে আমি ভোরবেলা উঠে সেই ভাইবটাকে এই বছর ফিল করতে পারলাম না, সেই জন্য মনটা খুবই খারাপ লাগছে। আর স্নান সেরে রেডি হয়েছি, তার কারণ তোমাদের তো কালকের ব্লগে, আগের দিনের ব্লগেই বলেছিলাম যে বাড়ি যাব আজকে, জামা কাপড়গুলো সব দিতে হবে, একটু মামা বাড়িতেও যাবো। তাই যেই জন্য এখানে সব কিছু সব প্যাকেট প্যাকেট করা আছে। এবার শুধু এগুলোকে এখন একটা বড় ব্যাগের মধ্যে নেব। দাঁড়াও বাবারে, সোনামা এই বড় ব্যাগটা দিয়েছে, এটার মধ্যে দেখি ধরবে কি, সেটাই সন্দেহের কথা। মায়ের জন্য আলতা সিঁদুরটাও ব্যাগে পরা হয়নি। এই ব্যাগটাতেই সবকিছু সেট হলো, এটাই নিলাম। সোনামা এখন এখানে বানাচ্ছে আমাদের জন্য ম্যাগি। আমরা পরোটার আশায় ছিলাম, তারপর দেখলাম পরোটা শেষ হয়ে গেছে।
শেষ হয়ে গেছে।
সোনামা শুভ মহালয়া বলো সবাইকে।
আজকে শুভ মহালয়া, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে থেকে দেবীপক্ষ পড়লো, সবাই মনের আনন্দে পুজো দেখবেন, ভালো থাকবেন।
আর আজ থেকে আমরা, আমাদের খুব শক্তি হলো, কারণ যেহেতু দেবী পক্ষ পড়েছে, আমরা বেশি শক্তিশালী।
হ্যাঁ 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 হ্যাঁ, দেবীদের শক্তি হলো। হ্যাঁ, আর কি করবো, তাড়াহুড়ার জন্য ওরা যাবে, ওই জন্যই করে দিলাম।
হুম, এই জন্য ম্যাগি ছাড়া গতি নেই।
না।
এই যে হয়েছেন রেডি।
রেডি থাকি, আমার কি আছে?
চুপ করো, তোমার জন্য আজকে ট্রেন পাবো না মনে হচ্ছে আমার। যা এই আমি ধরে নেবো, আমিও রেডি আছি, বেশি কথা।
ট্রেন আমি ধরে নেবো। এখন।
মহালয়ার দিন সকাল সকালই একচোট রাজাধিরাজের সাথে আমার হয়ে গেছে, কারণ সে দেরি করে ঘুম থেকে উঠেছিল, তাই আমি ভেবেছিলাম হয়তো ট্রেনটা পাবোই না, কিন্তু লাস্টে যে সে মেকআপটা ভালোই দিয়ে দিয়েছে। যাই হোক, এই যে বাড়ির মুখে ঢুকতে ঢুকতে যখন এই পুজোর প্যান্ডেলগুলো দেখছি, তখন এটা দেখে মহালয়ার ভাইবসটা সকালবেলা ফিল করতে না পারলেও একটু পুজো পুজো ভাইবস তো ফিল করতে পারছি। এইমাত্র যে প্যান্ডেলটা দেখলে এখানে হনুমান পুজো হয়, আর এই যে আমাদের ছোট্টখাট্ট লরি প্যান্ডেলও কিন্তু হয়েই গেছে। এবার অনেক আগেই দেখলাম যে আমাদের প্যান্ডেল ট্যান্ডেল সব কিছু রেডি। তো যাই হোক, আমরা পৌঁছে গেছি।
কেন আমি কি একটা মানুষ না যে আমাকে আগে দেওয়া যাবে না? এই যে মা আখের গুড়ের জল বানিয়েছে।
একেবারে নিয়েছি মরা পুরো।
আ প্রাণটা জুড়িয়ে গেল, দারুণ।
ঠিক আছে,
মহালয়ার ভাইবটা না পেলেও পুজো পুজো ভাইবটা এবার ফিল হচ্ছে। ওই যে আমাদের মাঠে প্যান্ডেল হয়ে গেছে, গানও বাজিয়ে দিয়েছে আজকে থেকেই। আর মা এখানে এখন আচ্ছা চিকেন বানানো হচ্ছে, চিকেন ও ম্যারিনেট ট্যারিনেট সব করা, জাস্ট কড়াইতে ফেলবে নাকি?
হ্যাঁ একদম
ও মা, তোমার শাড়িটা পছন্দ হয়েছে তো?
ভীষণ।
এখনই তো সুন্দর গন্ধ বেরিয়ে গেল,
জানি ছাতা
ভীষণ সুন্দর গন্ধ বেরোচ্ছে। বসে গেছি আমরা খাওয়া দাওয়া করতে। মাকে বলেছিলাম একদম সিম্পল করবে, এই গরমের মধ্যে বেশি ভালো লাগে না, কি তাই তো?
একদমই তাই।
তো সেই জন্য মাই যে এখানে করেছে মুসুরির ডাল, আর হচ্ছে এখানে আমার ফেভারিট কাঁকরোল পটল আলু ভাজা, আর এই যে শো স্টপার, সেটা হচ্ছে চিকেন, যেটা ভীষণই খেতে ভালো হয়েছে, কারণ আমি অলরেডি টেস্ট করে ফেলেছি। সে তো বুঝলাম, তোর ভুরু কপালে সিঁদুর কেন?
ওই আমি মহলায় আছে ফটোশুট করেছি, হাতে অল্প অল্প আছে।
ও বাবা,
ওই সেদিন ভোরবেলায় বোম্বাই আমতলায় সিঁদুর তুলতে গেছিলাম, ওই ছাদে ফটোশুট করেছি কাশফুল।
ও কাশফুল থেকে দুর্গা বেরিয়েছিল?
না না।
যাবেন বকুলতলা? যাবেন বকুলতলা?
বকুলতলা
বকুলতলা। দুপুরবেলা খেয়ে দিয়ে একটুখানি শুয়ে রেস্ট করছিলাম, তারপরে এই সাড়ে চারটে নাগাদ উঠে এখন যাচ্ছি মামা বাড়িতে। যাই দিদার জন্য যে শাড়িটা কিনেছি সেটা দিয়ে আসি, আর মামির জন্য কিনেছি একটা ছোট্ট জুয়েলারি। বাড়ি আসলে মামা বাড়ি তো আমাকে যেতেই হবে, কারণ বাড়িটার মতোই মামা বাড়িটাও আমার কাছে সমান ইম্পর্টেন্ট। আমি ওই দূরে দেখতে পাচ্ছি যে মামি দাঁড়িয়ে রয়েছে গেটে, ওই দেখো, ওই দেখো দেখো একটু খুলে। পছন্দ হয়েছে তো?
খুব সুন্দর হেভি বল।
ঠিক তো, পুজোয় পড়তে হবে কিন্তু।
মামির থেকে
আর মামির পছন্দ হয়েছে তো মামির জিনিসটা?
একদম সুন্দর।
ঠিক তো, পুজোয় পড়বে কিন্তু। এই যে মামির মামির গলায় আর কানে ফুল ফুটবে পুজোয়। কি সুন্দর দেখতে বিস্কুটগুলো, খাবো কি আমি তো দেখছি। এই যে মামি চাটা করে নিয়ে চলে এসেছে। এই যে মানে জামাই আদর শুরু হতে আর বেশিক্ষণ লাগে না, খালি জামাই আসার অপেক্ষা।
বাবা কি আদর করেছে একেবারে জামাইকে একেবারে।
খালি ল্যান্ড করতে হয়।
তো এই তুমি তো বিরক্তি হয়ে তাকাচ্ছ কেন?
উৎপাত করে খালি লোক।
এই সব কিন্তু ভিডিও হচ্ছে, বলে দিচ্ছি সবাইকে।
হোক ভিডিও, ভিডিওর নামে লোককে উৎপাত করা চলছে, এই অত্যাচার মানছি না, মানবো না।
ওই যে মামি দূরে দাঁড়িয়ে রয়েছে। ও মামি কি হলো? রে বাবা,
কমিয়ে দাও।
এত অসম্ভব।
না ওসব কিছু করানো হবে না, আমি ওসব জানি না, ব্যাস
আমি একটার বেশি কি দেখো, আমাদের কি মানুষের থেকে রাক্ষসের মতন দেখতে বেশি?
না চুপ করে থাক।
এ বাবা ভগবান।
এ আমার সোনা, আমার
বলে যে বলে কি বলে, তারপরে লাইনটা বলছে কিন্তু খুব মিথ্যা কথা।
হ্যাঁ কেন বললি রে ওদের নামে?
ওই তো দেখো।
হ্যাঁ,
একটু বললে যদি একটু সিম্প্যাথেটিক গ্রাউন্ড ক্রিয়েট করা যায় তাই।
হুম।
এত ভালোবাসে নামে মানুষ এরকম বলবে আমি বলতে পারিনি।
না বলো, তোকে এইভাবে মানুষ করলাম রে।
হ্যাঁ, তুই এইভাবে ছিলি আমার কাছে।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চলো দিদা, তাহলে পুজোর পর যেও, আর শাড়িটা পরবে কিন্তু।
যাব,
আর মামি তোমাকেও পরতে হবে কিন্তু। হুম চলো।
কালকেই পড়বো।
হ্যাঁ
আর যেটা বললাম, পুজোর পর যেতে হবে।
হ্যাঁ
সেটা তোমাকে অত কষ্ট করে বলতে হবে না, এটা আমাদের ভেবের মধ্যে আছে।
চলে যাবে, হ্যাঁ
ব্যাস
ওকে
কোনো ব্যাপার নেই, চলে যাবে।
চলে যাবো, ব্যাস
ঠিক আছে, ব্যাস আর কিছু অন রেকর্ড
হ্যাঁ, অন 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 রেকর্ড থাকলো ক্যামেরা।
ব্যাস ব্যাস,
থাকলো।
ব্যাস, পুজোর পরে দিদা মামা মামি ল্যান্ড করছে পায়রাডাঙ্গাতে, ব্যাস।
হ্যাঁ হ্যাঁ ব্যাস, বাইরে যাবোই।
পায়রাডাঙ্গা। চলো চলো, টাটা, সাবধানে
হ্যাঁ যাবোই একদম। টাটা, আসি। হ্যাঁ,
এইবার আলোগুলো অনেক তাড়াতাড়ি আমাদের এখানে লাগিয়ে দিয়েছে বলে মানে পুজো পুজো ভাইবসটা মহালয়া থেকেই চলে এসছে। আমরা সবাই এসে এই যে ছাদে জয়েন হয়েছি, মা বাবা ছিলই, এখন আমরা দুজনে এসে ছাদে জয়েন হয়েছি। মা এখন এখানে বানাচ্ছে হচ্ছে ঘুগনি, রুটি দিয়ে হবে রাত্রিবেলা। মা ঘুগনি বানাচ্ছ কেন?
রাত্রে রুটি দিয়ে খাবি সেই জন্য বানাচ্ছি, কারণ তোরা বললি আমিষ খাবি না, ওই জন্য রুটি দিয়ে খাবি বললি, ওই জন্য বানাচ্ছি।
হ্যাঁ মহালয়া তো আজকে, হ্যাঁ নিরামিষ করে ঘুগনি। আমি এখানে একটু ড্রেসটা চেঞ্জ করলাম, কারণ সেই সকাল থেকে একই পরে আসি তার ভালো লাগছে না। তো এই কুর্তিটা মার কাছে ছিলই, মানে এখানে তো আমার কয়েকটা থাকেই, তো সেই জন্য করলাম। আর মহালয়ার দিনে অমাবস্যা থাকে, যেহেতু নিশি পালন হয় রাতে, আমরা ওই বাড়িতেও আহ ভাতটা খাই না, নিরামিষ খাই। তো সেই জন্য মাকে বললাম যে রুটি তরকারি, এই রুটি আর ঘুগনিই খাবো। মা ওই জন্য ঘুগনি বানাচ্ছে। ওই বেলা তো অনেক কিছু খাওয়া দাওয়া হয়েছে, তো মানে তাহলে ঠিক থাকবে আর কি, মানে ব্যালেন্স থাকবে ব্যাপারটা। নিরামিষ ঘুগনির কিন্তু একটা সুন্দর গন্ধ আছে, সেটাই এখন ছেড়েছে। এই ভাজা মশলার গন্ধটা এত ভালো লাগে। বেজেছে এখন প্রায় পৌনে নটা। মা এখন রুটি করছে, আমরা জাস্ট রুটি ঘুগনি খেয়েই বেরিয়ে যাবো। এবার তো বাড়ি যেতে হবে। সারাদিন যা যা মানে করবো বলে এসেছিলাম সবই ঠিকঠাক মতন হয়ে গেছে। আর আমি আজকে সারাদিন এরকম জটাবুড়ি স্টাইলে ঘুরছি দেখে আমার বর আমাকে বলছে বেরোনোর সময় যে তুমি মনে হচ্ছে দেখে ঝগড়া করতে যাচ্ছ। আমি বলছি যাই মনে হোক, আমি এই গরমে আর কোনো স্টাইল করতে পারছি না। কারণ আগের দিন মানে কালকে টাম্পুর বাড়ি গিয়েছিলাম, আমার রাস্তায় ওই চুল ছেড়ে যা কষ্ট হয়েছে, আমি আর ওই কষ্টের ভাগ নিতে চাই না। তো ঠিক আছে, জটাবুড়ি ঠিক আছে, চলো বেরিয়ে যাচ্ছি আমরা। ওই যে বাবা মা এগোতে যাচ্ছে। এই পুজোর চতুর্দিকে লাইট দিয়েছে, এবার পাড়াটা দেখতেও ভালো লাগছে, আর পুজো পুজো সেই ব্যাপারটা ফিলও করতে পারছি।
পুজোর লাইট আলোকিত হ্যাঁ।
বাড়ির সামনে রাস্তাটা যেহেতু কমপ্লিট হয়ে গেছে, তাই আজকে টোটো পেতে খুব একটা অসুবিধা আমাদের হলো না, সহজেই পেয়ে গিয়েছিলাম। চলো এবার তাহলে বাড়ির দিকে যাই। এরপরে সমস্ত ভ্লগগুলোই তোমরা দেখতে পাবে, পুজোর ভ্লগ।
তো তোমাদেরকে বলেছিলাম এর আগের ভ্লগে আমি যে আমার শপিংগুলো আমি তোমাদের সাথে অন্য একটা সেপারেট ভ্লগে শেয়ার করে দেবো, কিন্তু তার কোনোটাই আমি এখন আমার হাতে পাইনি, তাই জানি না আদৌ শেয়ার করতে পারবো কি না। যদি তা নাও পারি তাও যেদিন যেটা পরবো সেদিনই সেটা তোমাদের সাথে শেয়ার করে দেবো। চলো তাহলে আজকের মতন ভ্লগটা এখানেই শেষ করছি। এরপরে সব পুজোর ভ্লগগুলোই আমার চ্যানেলে আসবে। তোমরা সবাই খুব ভালোভাবে সুস্থভাবে সাবধানে পুজো কাটিও, সবার পুজো খুব খুব ভালো কাটুক। আজকের মতন গুড নাইট।